তো এই গারল,
এটা আমার অনেক শখের জিনিস ভাই, বুঝছেন, অনেক শখের জিনিস।
বাহ, হ্যাঁ
দুইশো বিশ যাই নেবে একদম একশো সত্তর।
কথা চলবে না গোশত।
মাটি কাটা, মাটি কাটা ছাপ্পান্ন, দাম চাইলে পঁয়ষট্টি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বৃহস্পতিবার পহেলা আগস্ট দু হাজার চব্বিশ গাবতলীর হাটে আছি। একটু দেখানোর চেষ্টা করব বিভিন্ন ধরনের গরু, গারল, ছোট গরু সব মিলিয়ে খামার উপযোগী বা লালন পালন উপযোগী গরুগুলো কেমন দাম ব্যাপারী ভাইরা চাচ্ছে এবং বেচতে চায়। ভাই, এই যে প্রথমে যে গরুটা দেখছি আমাদের নজরুল ভাই, যিনি বরাবরই মাটি কাটা দামে গরু বিক্রি করেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
<laughs> কিন্তু আমার দর্শকরা বলে নজরুল ভাই দাম বেশি রাখে ভাই।
ভাই একটা কথা বলি, ঈদের পর আমি দেড়শো করে বিক্রি করলাম আল্লাহ ভাই, আজকেও পঁয়ত্রিশটা করে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, না বেশি দাম চান মনে হয়।
আমি যদি না আমি যদি ওই দামে বিক্রি করতাম আমার গরু তো সেল হইতো না।
আচ্ছা বলেন, এটা কি গরু প্রথমে?
এটা ভাই অনেক আগের মানুষ তো বলদ গরু বেশি খাইতো, এখন তার বলদ গরু আসা হয় না।
হ্যাঁ জি,
গ্রাম অঞ্চলে যারা একটু শখ করে পালে এই দুই একটা হাটে আসে, এখন আগের মতন বলদ গরু না, ইন্ডিয়া বন্ধ হয়ে গেছে।
আচ্ছা জি,
এটা আমি শখ করে আনছি, ভুয়াপুর থেকে আনছি।
হ্যাঁ
কেউ কোনো ভাই যদি খামারওয়ালা আসে শখ করে আসে নিয়ে যায়, তার কাছে আমি বিক্রি করে ফেলবো আল্লাহর রহমতে।
কত বলেন?
এটা চা দাম তো একশো পঁয়তাল্লিশ, যাই নেবে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। আর একটু কমায় বলেন।
ভাই কম তো একটা বলদ গরু ভাই অনেক দাম তো ভাই, চার মন, চার মন আছে আল্লাহ রহমান।
মোটামুটি কয় মণ গোস্ত? সাড়ে তিন চার মণ হবে?
হ্যাঁ চার মন ভালো আছে।
আচ্ছা, তাহলে তো এক লাখ পনেরো।
না কেমনে বারো আম বারো আর আপনি ধরেন ছেটটার দাম পরে বিশ হাজার।
এক লাখ।
আপনি এটা তো আড়াইশোটা মন দিব না, এর নিচে তিরিশ হাজারটা মন লাগবো।
আচ্ছা
আপনার বকন গরু গাই গরু তো আড়াইশোটা মন বিক্রি হয়।
আচ্ছা যান পঁচিশ।
আমি আপনার চার মনের দাম তিরিশ হলে কত হয়? একশো বিশ।
হ্যাঁ পঁয়ত্রিশ।
ষাটটার দাম পনেরো, একশো পঁয়ত্রিশ। আমি কষের এটা বলে দিছি বড় ভাই।
আচ্ছা পঁয়ত্রিশ না পঁচিশ।
ভাই ঠিক আছে এক দুই হাজার, আচ্ছা একত্রিশ হাজার, একত্রিশ হাজার।
আচ্ছা যান তিরিশ বলেন। তিরিশ? হ্যাঁ তিরিশ। আচ্ছা এক তিরিশ হাজার। প্রথমে একটু কথা বলো।
দেখেন বলদটা দেখছেন আপনি, দেখেন।
হ্যাঁ না ভালো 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 বলদ মানে তো মনে হয় আট দাঁত হয়ে গেছে না?
হ্যাঁ আট দাঁত, পাকা পাকা একদম।
বাহ, আট দাঁতের বলদ পেলাম। আর এই যে ভাই, এটা কি রে ভাই?
শখের জিনিস গারল, গারল। এটা খুব ঠান্ডা, খুব ঠান্ডা।
ঠান্ডা? হ্যাঁ হ্যাঁ, দুই একটা এইভাবে লাফ দিয়ে চলে আসে।
অন্য অন্য তো খুব চেতা, এটা ঠান্ডা। বাবা রে, ওই অনেক শিক্ষিত, অনেক শিক্ষিত।
এটা কি মানে খাসি তো
হ্যাঁ অনেক, না পাঠা, পাঠা।
পাঠা? আরে বাবা, ও শিক্ষিত,
হুম শিক্ষিত মানে কি, মানুষের গুতা মারে না, ঠান্ডা, খুব ঠান্ডা মেজাজি।
কি সুন্দর শিং। হ্যাঁ বাহ, এক হাত বললা বারো হাত শিং। ওরে ও শিংওয়ালা ভাই। তো এই গারল,
এটা আমার অনেক শখের জিনিস ভাই, বুঝছেন, অনেক শখের জিনিস।
বাহ, বলেন বিক্রি করবেন?
কেউ যদি না আমি বিক্রি করবো না ভাই, টাকায় তার শখে ই করবো না, টাকার বলতে শখ থাকে না।
এটা কি কিসের জন্য নিবে? ওই যে বীজ দেওয়ার জন্য?
এন যার যেটা ভালো লাগে বীজ দেওয়ার জন্য।
এটা যে এটা তো ইয়ে কি বলে যে পাঠা তো।
হুম পাঠা, হুম পাঠা।
হ্যাঁ কত কত হলে বেচবেন দেখাই?
এটা চা দাম তো আপনার বাহান্ন হাজার, যাই নেবে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ, পঁচিশ তিরিশ কেজি ওজন হবে মনে হয় গোস্ত।
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার। এটা ভাই এখানে ওজনও তার বিক্রি হইব না ভাই জিনিসটা।
আচ্ছা কত কত ফাইনালি বলেন?
আমিও তো দামেই কিনে আনছি দাদা ভাই, পঁয়তাল্লিশ বলে দিছি ভাই।
পঁয়তাল্লিশ। ওকে, শর্ট করে এক দামে বলবেন। এরপরে বাচ্চা বাচ্চা গরু কেন এগুলো?
বাচ্চা না, এটা বয়স হয়েছে বুটটি। এটা আগের ভিডিও ছেড়ে দিছি, এটা তো দেখছি বুঝছেন।
হ্যাঁ কত দিছিলেন এটা জানি?
এটা দিছিলাম আমি চল্লিশ না বিয়াল্লিশ, এই চল্লিশই, আর একটা কম হবে না ভাই।
এখন কত? এখন কত? চল্লিশ।
হ্যাঁ চল্লিশই।
আর পাশেরটা
এটা যাই নেবে বত্রিশ, হাসা গরু, এটা হাসা মানে পালার পালার জন্য।
হাসা, এত একেবারে বাছুর গরু গো।
পাঁচশো এটা তো ভাই শখের জিনিস, এদের খের খাইতেছে, ভুসি খায়, সব খায়, ওর সব হাসা, সব হাসা।
আচ্ছা পঁয়ত্রিশ, বত্রিশ, তাহলে তিরিশ বলে দেন।
না বত্রিশ বলে দিছি। হ্যাঁ না প্রথম পঁয়ত্রিশ বলছি, তারপর বত্রিশ, তিরিশ বলছি, সব যে আপনার কথা আমার কাছে থাকতে হইব। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, কাছে যদি আসে কেউ আমার এই রিপন ভাইয়ের ভিডিও দেখা, ওই তিরিশ হাজার টাকা।
হ্যাঁ তিরিশ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে ওকে, এরপর ওই পাশে আরো গরু আছে না, আসেন।
ওই পারে আরো অনেক গরু আছে ভাই।
এটা কি গরু ভাই?
এটা আপনার ধরেন শাহিওয়ালি বলে, বুঝছেন?
আচ্ছা
মাথাটা দেখছেন কত সুন্দর, এটা খামারের জন্য ভালো
সুন্দর। আচ্ছা এক বছর পেলে পুষে তারপরে বিক্রি করবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ
তো এক বছর পালতে গেলে তো ভাই গরুতে অনেক খরচ গো।
ভাই, খরচ আছে, গরু জাতি বাচ্চা পালতে পারে, জাতের বাচ্চা,
হ্যাঁ কম করে হলো পাঁচ হাজার করেও যদি ধরি, পাঁচ বারং ষাট আছে, মানে ষাট হাজার টাকা আছে খরচ। এটা বেচবেন কত বলেন?
এটা খরচ না, এটা মানুষের কালার দাম নিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বলেন, কালার দেখেই নিলে এটা কত?
এটা চা দাম বাহাত্তর, যাই নেবে ষাট হাজার টাকা।
হ্যাঁ এটা
হ্যাঁ যদি ভালো লাগে নেবে তো নেবে না ভাই।
এ ভাই বেশি হয়ে যায় ভাই,
বা একটা মায়ের পেটেতে যেটা পরে, এটার দামই তো পড়ে পঞ্চাশ ষাট হাজার, এটা পালন লালন করবো আর মানে সাবালিক হয়ে গেছে এটা।
ষাট হাজার টাকা। আরো এক বছর পড়লে মানে কম করে ধরে ষাট, তাহলে ষাট ষাট এক লাখ বিশ লোকের বিক্রি করতে হবে এক লাখ তিরিশ চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা।
আপনি এক বছর কেন পালতে যাব, বছরে দুই তিনটা বেচা দিব গরু
এটা দাঁত হতেই তো অনেক সময় লাগবে। আচ্ছা আর একটু কমায় দেন যান।
এটি ভাই। এখন ভাই যদি কেউ কাছে আসে আল্লাহ রহমত, তাদের ভিডিও দেখা যে বলছেন না মাটি কাটার দাম যাই আসবে একদম সাতান্ন হাজার টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ মাটি কাটা দাম বলেন। সাতান্ন।
হ্যাঁ সাতান্ন হাজার ভাই।
ওকে, এরপরে বড় গরু দেখতেছি মনে হয়।
হ্যাঁ বড় গরু এটা তো,
আচ্ছা এগুলো মাটি কাটা দামে বলেন একদমই, অনেক কথা হয়ে যাচ্ছে দর্শক।
এইটা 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 মাটি কাটা, মাটি কাটা না, চা দাম চাইলে দুইশো বিশ, যাই নেবে একদম একশো সত্তর।
হ্যাঁ বেশ বড়, ওদিকে না এদিকেই থাক, এদিকে ধাক্কা দেন একটু, ক্যামেরায় নিশ্চয় ভালো দেখা যাবে। চাওয়া দাম হ্যাঁ হ্যাঁ একশো সত্তর,
কোনো খামার ভাই যদি আসে আমি দিয়ে দেবো একশো সত্তর দিয়ে।
একশো সত্তর।
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো গরু।
গরু ঠিক আছে তো?
ওকে ঠিক আছে, আপনি গরু দেখতেছেন খের খাইতেছে, সব খাইতেছে।
মাশাআল্লাহ সুন্দর। কয় দাঁত?
এর দাঁত হয়েছে ছয়টা।
ছয়টা।
হ্যাঁ এর অনেক জায়গা আছে দেখেন, এই যে এই যে অনেক জায়গা আছে দেখছেন, অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে দেখেন।
আচ্ছা এক লাখ সত্তর। হ্যাঁ জায়গা আছে অবশ্যই। বাহ
কোনো খামার ভাই আসলে আমি একশো সত্তর দিয়ে দিয়ে দেবো। আমার আবার মানে এর পালার আমার কোনো ই নাই, সমর্থ নাই গিয়া।
একশো সত্তর।
ওর দুই বেলা অনেক ভুসি কুড়া খায়।
এই জন্য এই জন্য ছেড়ে দিবেন এক লাখ।
হ্যাঁ ছেড়ে দেবো ইনশাল্লাহ। এর বডিটা দেখছেন, চেসিসটা দেখছেন?
চেসিসটা আচ্ছা আচ্ছা না চেসিস ভালো, এক লাখ সত্তর।
আরেকটা আছে সাদা, এই যে সাদা, এই যে সাদা,
আর একটা সাদা আছে, সেই সাদাটার চেসিস কেমন? এই পাশে আসেন।
সাদাটা চা দাম তো পঁচাত্তর, যাই নেবে বাহাত্তর হাজার।
বাহাত্তর। না সমান সমান সত্তর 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 সত্তর।
এর কমার হবে না, না সমান দেওয়া যাবে না ভাই, বাহাত্তর বাহাত্তর
আরে সত্তর দেন দেন, হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ সত্তর, এর কমার হবে না দাদা ভাই।
সত্তর সত্তর সত্তর। ওকে পিছনের ওটা কার?
পেছনে এটা আমার না, আমার এখানে আর দুইটা আছে ভাই।
ও আরো দুইটা আছে। দর্শক আসেন, আমরা একটু খামারের জন্য না একটু দেখার চেষ্টা করি।
এটা খামারের জন্য, পালন লালন করার জন্য। এই দেখেন, এই দেখেন, এই দেখেন শাহিওয়াল বাচ্চা দেখছেন, দেখেন কত সুন্দর নতিটা, কত সুন্দর।
শাহিওয়াল থাক ওইদিকে থাক। আচ্ছা শাহিওয়াল বাচ্চা খুব সুন্দর বলছে। দাঁত হয়েছে?
হ্যাঁ দাঁত মানে আমরা হাটে থেকে নিয়েছি, দাঁত দেখি না এখনো।
আচ্ছা,
এটা অনেক বড় হবে দাদা ভাই।
তাহলে এটা কেমন দামে?
এর চা দাম একশো বত্রিশ, যাই নেবে একশো পনেরো, এরকম আর হবে না দাদা ভাই।
একশো পনেরো, এক পনেরো, আর কমবে না?
হ্যাঁ এক পনেরো, না আর কমবে না দাদা।
না ঠিক আছে, এক পনেরো এটা ঠিক আছে।
আপনি দেখেন গরু দেখেন, আরেকটা আছে দুই দাঁত, এটা লাল, ছোট হলে দুই দাঁত, এটা লাল।
ওকে, এরপরে ওরে বাবা রে, দুই দাঁত, এটা তো এটা তো ছোট, আবার দুই দাঁত কেমনে হলো? দেখি বের করেন তো এদিকে, শখে নিব।
শখে নিব, শখে।
ওরে বাবা, ওরে এটা এটা অবশ্য জিনিস, হরিণ, হরিণ একখান বান্ধা ছিল গাছেরই তলায়।
হরিণ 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 হরিণ। কালারটা কি দেখছেন? সেই কালার, কালারটা লাল কালার, লালের ভিতরে লাল।
হ্যাঁ, তো হরিণ অবশ্য লাল, কিন্তু দাঁত হয়ে গেল যে ভাই।
দুই দাঁত, দুই দাঁত, এটাই তো ভালো, এটা অনেক ভালো।
ভালো, তাহলে এগুলো গোল হবে।
এটা এটা বেশি বড় হবে না, খালি গুল হইব। এটা খামার আলাদার জন্য বেশি ভালো।
এটা অবশ্য আকিকা সাদকা এগুলোর জন্য এখন নিয়ে জবাইয়ের জন্য নিতে পারবে, মাংস হিসাবে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস হিসেবে হ্যাঁ নিতে পারবো, কোনো কথা চলবো না।
কত হবে বলেন? হ্যাঁ,
ছাপ্পান্ন হাজার টাকা মাটি কাটা, মাটি কাটা ছাপ্পান্ন, দাম চাইলে পঁয়ষট্টি, নিলে ছাপ্পান্ন।
কথা চলবে না। গোশত গোশতই তো মনে হয় ষাট কেজি পঁয়ষট্টি কেজি মনে হয়।
হ্যাঁ একটা কথা বলি, এটা কালার দাম আছে ষাট সত্তর হাজার টাকা, কালার দামটাই।
হ্যাঁ,
আমি তো বেশি কথা বলি না ভাই, একটা পিচ্ছি বাচ্চার দাম পঞ্চাশ হাজার টাকা মনে করেন, ছাপ্পান্ন হাজার বলে গোটা কালকে আনছি ভাই।
আচ্ছা
আর দাঁতে দুইটা, মাথাটা কত সুন্দর দেখছেন,
আচ্ছা আচ্ছা, দেখি দেখান দাঁত হচ্ছে কিনা। মাথা দেখাবেন?
দাঁতও দেখা যাবে,
দাঁতও দেখাবেন? মাথা সুন্দর এবং এবং আসলে শক্তিশালী কিন্তু ভাই খুব। ওরে বাবা গো, এ থাক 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 থাক, ওরে দেখারই মুশকিল গো।
অনেক কিউট। না দেখাবো তো,
না রে, হইছে রে হইছে, আমি দেখেছি একবারে ভরাট ভাই, অন্তর ভরা গরু।
আর কত শক্ত দেখছেন। হ্যাঁ অন্তর বলা ছাপ্পান্ন হাজার টাকা ভাই। হ্যাঁ মাত্র ছাপ ভাই আমি তো সীমিত লাভে বলে দিই, একটু বুঝেন না একটা জিনিস।
ছাপ্পান্ন না তাহলে পঞ্চান্নই বলেন যান। হ্যাঁ
আচ্ছা আপনি একটা বলছেন কথা তো রাখতে হবে, মুরব্বী মানুষ, পঞ্চান্ন আর কোনো ডিসকাউন্ট হবে না ভাই।
হ্যাঁ, ওকে ওকে ভাই, পঞ্চান্ন হাজার।
হ্যাঁ পঞ্চান্ন হাজার।
আর গরু কোন পাশে?
এখন গরু তো অনেকে আছে, এখন ওই পাশে অনেক বুড়া গরু আছে ওরা।
হ্যাঁ, আর আসেন আসেন, ওর মধ্যে থেকে আরো কিছু ছোট গরু দেখায় লালন পালন। হাটে যেহেতু আছি আমাদের নজরুল ভাইয়ের ঘুরে ঘুরে।
এই যে আকিদা সদকে যাই দিবে দুই দাঁত, হ্যাঁ দাঁত দেখা দিতে পারবো।
হ্যাঁ, দুই দাঁত একই কাজ সৎকার। এটা এটা কত দাম বলেন?
চা দাম পঞ্চান্ন, নিলে আটচল্লিশ হাজার, সাতচল্লিশ, আর কম হবে না দাদা, না কম হবে না।
আর একটু কমান এটা। না পঁয়তাল্লিশ, এই যে হাড় গোড় বের হয়ে আছে।
হার বারাক এর দাম আছে, রাকিদার জন্য পারফেক্ট।
ওকে, ছেচল্লিশ, ছেচল্লিশ বলছি।
না ছেচল্লিশ বললেই আমি আটচল্লিশ বলে সাতচল্লিশ, আর কম হবে না ভাই।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটাতে কমান, এটা কম বলেন।
এর চা দাম পঁয়ষট্টি, যাই নেবে পঞ্চান্ন হাজার, আর কম হবে না, একদম পঞ্চান্ন।
পঞ্চান্ন, এটা তো সময় নাই।
এটা সময় নাই গে ভাই, না আর কম হবে না দাদা, পঞ্চান্ন পড়ো।
না আর একটু কমান। এটা এটা তো গোস্তের হিসাবে দিবেন।
আমি একটা কথা বলি, এটা কিন্তু কষাই করো না, এটা আপনার আকিতা দিবে কে একটা মানে কুরবানির জন্য কিনবে তার জন্য বেশি ভালো হইব।
হ্যাঁ
আপনি দেন শিং মাথা দেখছেন দুই দাঁত,
না দেখছি, তা কুরবানির জন্য বা আপনার আকিকার জন্য তো ও বা মানে কষাই গোস্তের ওজনেই তো নিবে, ওই হিসাব করে দিবে।
হ্যাঁ না কষাই গরু নিলে আমার কষাই গরু ওই পাশে আছে, কষাই গরু, এটা একদম পঞ্চান্ন হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা পঞ্চান্ন। আচ্ছা দর্শক পঞ্চান্ন দেখলাম। আরো নজরুল ভাই ছোট ছোট গরুগুলো, এটা কি
এই যে আরো দেখেন, এই যে এই দেখেন, আর মাথা দেন শিং দেন, কত সুন্দর শিং।
আকিকার জন্য? এটা কত কন?
এটা যাই নিবে সাতচল্লিশ হাজার, কম হবে না, সাতচল্লিশ হাজার মাটি কাটার দাম
সাতচল্লিশ। বাহ, এই তো পছন্দ হলো। সাতচল্লিশ হলে ঠিক আছে কোরবানির ইয়ে আকিকার জন্য।
সাতচল্লিশ। এটা দাঁতে দুইটা, দুই দাঁত, বিশ্বাস করবে কেউ না দাদা ভাই।
এটা কত ভাই? এটা দুইটা। আচ্ছা, এটা তিরিশ হাজার, বত্রিশ হাজার।
এটা যাই নিবে একদম ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার, না দাদা, আমার তো কিনা জিনিস
হ্যাঁ না পঁয়ত্রিশ, এটা দিয়ে শেষ করবো ভিডিও। বলেন পঁয়ত্রিশ, বলেন পঁয়ত্রিশ, হয়ে গেছে।
না আর দাঁতও দেখাই দেয়, দাঁতও দেখাই, দাঁতিল মাল, এই দেখেন কথা কাজে মিল থাকতে হইব, কথা কাজে মিল থাকতে হইব।
আলহামদুলিল্লাহ, পঁয়ত্রিশ হাজারে আপনারা নিতে পারবেন। জি
দেখেন দাঁত বেড়াজ দিয়ে দুইছি।
ও দর্শক পঁয়ত্রিশ হাজারে আকিকার জন্য এখন কিন্তু এই নজরুল ভাইয়ের কাছ থেকে গরু নিতে পারবেন, সেটাই দেখছি। নজরুল ভাই আপনার নাম্বারটা বলে দেন।
Zero one eight seven eight seven double zero nine three six.
Zero one eight seven eight seven double zero nine three six. দর্শক চলে আসবেন গাবতলীর হাটে এই নজরুল ভাইয়ের কাছ থেকে এই ছোট ছোট লালন পালনের বা আকিকার জন্য গরু নিতে পারবেন।
সব ধরনের গরু আমার কাছে আছে, সব ধরনের।
ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।